হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব যে পাই কয়েনের মধ্যে কী কী নতুন নিউজ আপডেট এখানে বের হয়ে আসছে সেটা দেখে নেব। আর পাই কয়েনের মধ্যে এখানে অফিসিয়ালি একটা নতুন একটা আপডেট এখানে বের হয়ে এসেছে, যেটা আপনার কোনো মানে আমি খারাপ আপডেট বলবো না, মোটামুটি ভালোই একটা আপডেট বের হয়ে এসেছে। তো দেখা যাক যে এই আপডেটটা আমাদের এখানে মার্কেটের মধ্যে এখানে কী ইফেক্ট এখানে ফেলবে, পাই কয়েন এখানে পাম্প হবে না ডাম্প হবে, এই আপডেটের ফলে কী নতুন এখানে আপডেট বের হয়ে আসলো সেটাও আমরা দেখে নেবো। এটার মধ্যে একদম অফিসিয়ালি একটা আপডেট বের হয়ে এসেছে, সেটাও আমরা ডিকোড করবো আজকের এই ভিডিওর মধ্যে। আর তার সাথে এটা দেখে নেবো যে পাই কয়েনের মধ্যে একটা হুট করে পাম্প হলো আবার হুট করে ডাম্প হলো, এই জিনিসটা এখানে কেন হচ্ছে। আর এখানে ইন্টারলিঙ্ক ল্যাবেরও অনেক বিশাল বড় একটা আপডেট আছে ইন্টারলিঙ্ক ল্যাবের, যেটা শোনার পরে আপনিও এখানে আপনার এটা মানে আপনিও চিন্তা করবেন যে এই আপডেটটা পাই নেটওয়ার্কের মধ্যে এখানে কেন নিয়ে আসছে না। এই সেম এই আপডেটটাই যেটা ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে নতুন একটা আপডেট এখানে এসেছে, এটাই যদি পাই নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসে না, তাহলে পাই নেটওয়ার্কের জন্য মানে বিশাল বড় একটা আপডেট এখানে হয়ে দাঁড়াবে। পাই কয়েনের মধ্যে ভালো পরিমাণে একটা পাম্প এখানে হতে পারে, ঠিক আছে। তো কোন সেই আপডেট সেটাও আমরা জেনে নেবো আজকের ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এবার দেখুন ভিডিওর মেইন টপিকে এখানে আসার আগে আপনাদের আমি একটা কথা বলি যে এখানে দেখুন আপনার নিয়ার নিয়ার কয়েনের নাম নিশ্চয়ই শুনেছেন, সেই কয়েনেরই নতুন একটা প্রজেক্ট যেটা আপনার পনেরো তারিখে লিস্টিং হবে, মানে এই পনেরোই সেপ্টেম্বর লিস্টিং হবে। আর হাতে গোনা মাত্র এখানে আপনার কাছে ষোলো দিন সময় আছে। আগস্ট মাসের এটা হচ্ছে আপনার আঠাশ তারিখ, আর একদিন আগস্ট মাসের এখানে আছে একদিন, আর পনেরো দিন আপনার লিস্ট হবে, পনেরো দিন ষোলো দিন এখানে আপনার কাছে সময় আছে। এই ষোলো দিনের মধ্যে আপনি যদি এই প্রজেক্টটাকে ইনস্টল এখানে করেন, আপনার প্লে স্টোরের মধ্যে পেয়ে যাবেন। এটাকে জাস্ট এখানে ইনস্টল করে নিন, এখানে আপনি মোটামুটি দশটা কয়েন এখানে ফ্রিতে পেয়ে যাবেন। তারপরে আপনি যদি চান আপনি এখানে দশ পনেরোটা বিশ তিরিশটা আরও কয়েন এখানে অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে সেটাকে আপনি ডাইরেক্ট সেল করতে পারবেন এখানে পনেরো তারিখে। কোনো এখানে আপনাকে লিস্টিংয়ের জন্য ওয়েট করতে লাগবে না, কোনো মেন নেট টেস্ট নেট এগুলো মানে কোনো কিছু নেই, ডাইরেক্ট এখানে লিস্ট হবে আপনার পনেরো তারিখে, আর পনেরো তারিখে আপনি এখানে সেল এখানে করে ফেলতে পারেন। তো এই প্রজেক্টের নাম হচ্ছে আপনার নিয়ার মোবাইল ওয়ালেট প্রজেক্ট, ঠিক আছে। এটা কিন্তু আপনার অলরেডি যারা আপনার ক্রিপ্টোতে ট্রেডিং করেন, ক্রিপ্টোতে সময় কাটান, তারা নিশ্চয়ই এর নাম শুনেছেন। নিয়ার প্রোটোকল নামে একটা অনেক বড় একটা প্রজেক্ট আছে, কয়েন আছে মার্কেটের মধ্যে, খুবই ভালো কয়েন। তো তাদেরই একটা প্রজেক্ট হচ্ছে এটা, ঠিক আছে। এটাতে কিচ্ছু করতে লাগবে না, ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক আপনি পেয়ে যাবেন এই প্রজেক্টের, নিউ প্রজেক্ট বলে লেখা আছে, সেখানে ক্লিক করে অ্যাপটাকে ইনস্টল করে নিন। আমাদের রেফার কোড এখানে বসিয়ে দেবেন অবশ্যই, বসিয়ে দেওয়ার পরে তারপরে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলুন, ব্যাস হয়ে গেল। তারপরে আপনি চাইলে আপনিও রেফার করতে পারেন, সেক্ষেত্রে আপনারও এখানে কিছু কয়েন এখানে আর্ন করতে পারবেন, যার নাম হচ্ছে এনপিআরও। এই কয়েনটাকে আপনি পনেরো তারিখে এখানে সেল করতে পারবেন ডাইরেক্ট, এটা পনেরো তারিখে এখানে লিস্ট হচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই গিয়ে করে ফেলবেন, সেখানে আপনি দুই ডলার পান, পাঁচ ডলার পান বা দশ ডলার পান, যেটাই পান না কেন, কারণ এখানে আপনাকে কোনো ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না, আর কোনো কিছু এখানে আপনাকে কাজও এখানে করতে হচ্ছে না। এবার চলুন দেখে নিই যে কী আপডেট এখানে বের হয়ে আসছে আপনার পাই কয়েনের মধ্যে কী আপডেট এখানে বের হয়ে আসছে।
এখানে দেখুন যে পাই কয়েনে আসার আগে আমরা দেখে নেব যে মার্কেটের মধ্যে এখানে কী হচ্ছে। মার্কেটের মধ্যে মোটামুটি ভালো পরিমাণে একটা পাম্প এখানে হচ্ছে। বিটকয়েনের মধ্যে একটু একটু পাম্প হয়েছে, যার ফলে অন্যান্য অল্ট কয়েন কিন্তু ভালো পরিমাণে এখানে পাম্প হয়েছে। পাই কয়েনে কিন্তু পাম্প হয়েছিল, ঠিক আছে। পাই কয়েনের চার্ট যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে এখানে দেখলে দেখতে পারবেন যে শর্ট টার্মে আমি দেখাচ্ছি এক ঘন্টার ক্যান্ডেলের মধ্যে পাই কয়েনের মধ্যেও ভালো পরিমাণে একটা পাম্প হয়েছিল, যেটা আপনার zero point three six cent পর্যন্ত এখানে চলে গিয়েছিল। যদি আমি লাস্ট বটম এটা দেখি, লাস্ট বটম থেকে কাউন্ট করলেও এইট পার্সেন্টের মতো পাম্প হয়েছিল, কিন্তু হুট করে আবারও এখানে ডাম্প হয়ে গেছে। এটা কেন হয়েছে? অন্য কয়েন কিন্তু এরকম ডাম্প হয়নি পাম্প হয়ে। এটা হচ্ছে আপনাদের আমি আগেও বলেছি আবারও বলছি যে যখনই পাই কয়েনের মধ্যে একটুখানি এখানে পাম্প হয়, সবাই এখানে সেল করতে শুরু করে, সেলিং করা শুরু করে দেয়, যার ফলে এখানে আপনার পাই কয়েনের মধ্যে একটুখানি পাম্প হলেও ভালো পরিমাণে একটা ডাম্প তখনই আমরা দেখতে পারি। তো এর জন্যই এখানে আপনার পাম্প হয়েছে, এই জন্যই এখানে ডাম্প হয়েছে, এখানে তেমন এখানে কোনো কিছু নেই। এবার পাই কয়েনের যে একটা আপডেট এখানে বের হয়ে এসেছে, যদি আমরা দেখি যে কী আপডেট এখানে বের হয়ে এসেছে, যেটা হচ্ছে আপনার Pi has released Linux node version and is preparing protocol upgrade. এখানে দেখুন লিনাক্স, যারা এখানে আপনার কম্পিউটার ডেস্কটপ সম্পর্কে একটু কম জানেন তারা হয়তো এটা নতুন শুনছেন। লিনাক্স কি, এটা হচ্ছে আপনার একটা অপারেটিং সিস্টেম, যেমন হচ্ছে আপনার উইন্ডোজ একটা অপারেটিং সিস্টেম এর নাম উইন্ডোজ টেন, ঠিক আছে, উইন্ডোজ ইলেভেন এর নাম তো নিশ্চয়ই এখানে শুনেছেন। তো এগুলো যেরকম আপনার একটা অপারেটিং সিস্টেম, ঠিক তেমনই হচ্ছে আপনার লিনাক্স একটা অপারেটিং সিস্টেম। কিন্তু ব্যাপার হলো লিনাক্স মানে লিনাক্সটাকে সবাই এখানে ইউজ করে না। এটা বেসিক্যালি আপনার প্রোগ্রামিং করার ক্ষেত্রে কিংবা হ্যাকিং করার ক্ষেত্রে, সেটা এথিক্যাল হ্যাকিং হোক আর আপনার অন্য হ্যাকিংই হোক, ঠিক আছে। তো প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে, হ্যাকিংয়ের ক্ষেত্রে লিনাক্সের এখানে ইউজ প্রচণ্ড পরিমাণে হয়। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে ওটাই, মানে লিনাক্স মনে করুন ওয়ান পার্সেন্ট কম্পিউটার ইউজারও লিনাক্সকে এখানে ইউজ করে না। মনে করুন গোটা পৃথিবীতে যদি দশ হাজার মানুষ এখানে আপনার কম্পিউটারের ইউজ করে, তাহলে এখানে এক হাজার মানুষ কিংবা একশো জন এখানে ইউজারও লিনাক্সকে ইউজ এখানে করে না। খুবই কম সংখ্যায় মানুষ, হাতে গোনা দুই একজন লিনাক্সকে এখানে ইউজ করে, তাও অনেকেই এখানে শখে কারণবশত, ঠিক আছে, মানে মনে করুন শখ হলো তো সেই জন্য গিয়ে এখানে পুরো দেখে নিল যে লিনাক্সটা এখানে কেমন, ব্যাস এই এই জিনিসটাই, তেমন এখানে কোনো বড় কিছু নেই। তো লিনাক্সের মধ্যে এখানে not version তারা এখানে নিয়ে এসেছে লিনাক্সের, এবার লিনাক্সের মধ্যেও পাই নেটওয়ার্ককে এখানে ইউজ এখানে করতে পারবে। তো এটা দেখুন ঠিক আছে, ভালোই আপডেট, কিন্তু ওরকমও কিছু ব্যাপার না যে বিশাল বড় এখানে আপনার মানে একটা রেভলিউশন এখানে করে ফেলেছে, এরকম কোনো কিছু না। কারণ লিনাক্সকে এখানে আপনার তেমন কোনো ইউজার এখানে ইউজই করে না, তো এর মধ্যে নিয়ে আসা না নিয়ে আসা ওই একই ব্যাপার হলো। তো যাই হোক, তারপরেও একটা মোটামুটি ভালো একটা আপডেট নিয়ে এসেছে, এরকম না যে মানে খারাপ আপডেট, ঠিক আছে, খারাপ আপডেট তো না, ব্যাস এটাই। তো মোটামুটি একটা ভালো আপডেট। তো দেখা যাক নেক্সট এখানে আপনার এর ইফেক্ট কিন্তু শর্ট টার্মের মধ্যে কোনো কিছু এখানে পড়বে না, লং টার্মের মধ্যেও কোনো কিছু এখানে পড়বে না। জাস্ট এখানে দেখুন একটা ধরে নিতে পারেন এটা একটা ফর্মালিটি, ঠিক আছে, যেহেতু এত বড় একটা প্রজেক্ট লিনাক্সের মধ্যে কাজ করবে না, এটা মানে কেমন শোনায় না, তো সেই জন্য মনে করুন ধরে নিতে পারেন একটা ফর্মালিটি, তেমন এখানে কোনো কিছু ব্যাপার না। কিন্তু মেইন আপডেট যেটা সবথেকে বড় হিউজ পরিমাণ একটা আপডেট যেটা বের হয়ে এসেছে সেটা হচ্ছে আপনার ইন্টারলিঙ্ক ল্যাবের তরফ থেকে। ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে কী আপডেট বের হয়ে এসেছে, এখানে দেখুন ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে ফাইনালি এখানে তারা বার্নিং মেকানিজমকে এখানে নিয়ে এসেছে। আইটিএলজি দেখুন এখানে লেখাই আছে I T L G burning system the beginning of a new revolution. The I T L G burning system will start operating on September first. সেপ্টেম্বরের এক তারিখ থেকে, আজকে হচ্ছে আপনার আগস্টের আঠাশ আঠাশ তারিখ, কালকে হচ্ছে আগস্টের শেষ তারিখ, তার পরের দিন এখানে মানে পরশু দিন থেকে এখানে বার্নিং সিস্টেমটা এখানে শুরু হয়ে যাবে ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে। আর এটা আমি বারবার করে বলছিলাম যে সেম এই সিস্টেমটাই কিন্তু পাই নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসা অত্যন্ত প্রয়োজন ছিল, তাহলে আপনার সাপ্লাইটা কমতো। পাই নেটওয়ার্কের সবথেকে বড় একটা নেগেটিভ দিক কি, এর সাপ্লাই। এর সাপ্লাই এখানে দেখুন না, ম্যাক্স সাপ্লাই একশো বিলিয়ন পাই, এখনও পর্যন্ত মার্কেটে এখানে টেন টেন বিলিয়ন পাই কয়েনই আসেনি, তাতেই এর প্রাইস আপনার প্রাইসের অবস্থা দেখুন জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট। আর সব কয়েন যদি এখানে আনলক হয়ে যায় এর প্রাইস তো জিরো পয়েন্ট জিরো জিরো তিন চারটে জিরো এখানে বসবে সামনে, ঠিক আছে। মানে যারা এখানে জেসিবির স্বপ্ন দেখতো না তারা এখানে রাত্রে ঘুমোতে পারবে না, যদি এখানে হান্ড্রেড বিলিয়ন সাপ্লাই এখানে মানে হয়ে যায় এক বছরের মধ্যে সব চলে আসে মার্কেটের মধ্যে, মানে জিরো পয়েন্ট তারপরে যে কতগুলো জিরো লাগবে তার কোনো ঠিক নেই। তো এটা হচ্ছে আবার দেখুন এর জন্য কী করা প্রয়োজন, এর জন্য আপনার বার্নিং মেকানিজমটাকে নিয়ে আসা প্রয়োজন। যদি এখানে বার্নিং মেকানিজম চলে আসে তাহলে এখানে সাপ্লাই এখানে কমবে, আর সাপ্লাই কমলে কী কী হবে, সাপ্লাই কমলে এখানে আপনার ডিমান্ড এখানে বাড়বে। এই জিনিসটাই আপনার ইন্টারলিঙ্ক ল্যাব এত তাড়াতাড়ি বুঝে গেল, এত তাড়াতাড়ি এখানে নিয়ে আসলো। এর কিছু কারণও আছে। এখানে দেখুন পাই নেটওয়ার্কের মতো যে টিম আছে পাই নেটওয়ার্কে, তাদের মতো সবাই মানে ওরকম ওরকম টিম তো আর সবাই না, ঠিক আছে। অন্য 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 অন্যান্য যে প্রজেক্টের টিম আছে তারা কিন্তু এখানে মার্কেটের মধ্যে ভালো করে কাজ করে, তাদের প্রজেক্ট যাতে এখানে ভালো হয় সেরকম এখানে নতুন নতুন আপডেট এখানে নিয়ে আসে, এইসব জিনিসগুলোকে এখানে নিয়ে আসে। যেমন শিবা ইনু কয়েনের মধ্যেও এখানে বার্নিং সিস্টেম আছে, বিএনবি কয়েনের মধ্যে বার্নিং সিস্টেম আছে, কিন্তু পাই নেটওয়ার্কের তরফ থেকে কেন যে এখনও পর্যন্ত বার্নিং সিস্টেমটাকে নিয়ে আসছে না, এটা আপনার তারাই জানে, ঠিক আছে। তো বার্নিংয়ের এই কাজটা কি যারা এখানে জানেন না আপনাদের আমি বলে রাখি যে বার্নিং কি। দেখুন মনে করুন পাই কয়েনের মধ্যে একশো বিলিয়ন পাই কয়েন মার্কেটের মধ্যে আছে, এবার বার্নিং সিস্টেম যদি নিয়ে আসে, ধরুন এরকম একটা সিস্টেম এখানে নিয়ে আসলো, যারা এখানে এক মাস থেকে পাই কয়েনকে ইউজ করে না, পাই অ্যাপকে, তাদের এখানে কয়েনগুলোকে বার্ন করে দেওয়া হবে। তাহলে এখানে আপনার সাপ্লাই থেকে এখানে কমছে, যত কমবে তত এখানে ভালো। ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে সেম এই জিনিসটাই করেছে। যদি এখানে কেউ মনে করুন এক মাস দুই মাস কেউ দুই মাসও যদি এখানে কেউ অ্যাপ ওপেন না করে, তাহলে তার এখানে কয়েনকে বার্ন করে দেবে, ব্যাস, ঠিক আছে। তো এটা কিন্তু অনেক বড় একটা আপনার রেভলিউশন একটা আপনার অ্যাটেম্প্ট এখানে নিয়েছে, খুবই ভালো একটা আপনার আপডেট এখানে নিয়ে এসেছে। আর এখানে আপনি যদি এখনও পর্যন্ত ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে কাজ করা শুরু না করেন, ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে এই প্রজেক্টের লিঙ্ক পেয়ে যাবেন। অ্যাপটাকে ইনস্টল করে আমাদের রেফার কোড অবশ্যই এখানে ইউজ করবেন, তাহলে এখানে আপনি পাঁচশো থেকে হাজারটা আইটিএলজি টোকন এখানে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। যারা এখানে পাই কয়েনের মধ্যে আপনার পাই কয়েনকে মিস করে ফেলেছেন, যারা পাই কয়েনকে খুব বেশি পরিমাণে মাইন করতে পারেননি, এখন তো পাই কয়েনকে মাইন এখানে করাই যায় না, ঠিক আছে, খুবই কম এখানে মাইন হয়। ইন্টারলিঙ্ক ল্যাবও কিন্তু সেম এই জিনিসটাই করবে। এটা এখনও নতুন প্রজেক্ট, সেজন্য এখানে করছে না, বেশি পরিমাণে মাইনিং এখানে আমরা করতে পারছি। তো এখনও কাজ করা শুরু না করলেও অবশ্যই এখানে করতে পারেন। আমাদের তিনশো থেকে চারশো ইউজারের মতো একটা কমিউনিটি আছে। আমাদের সার্কেলে যদি চলে আসেন তাহলে আপনার মাইনিং এখানে আপনার স্পিডটাও এখানে বেড়ে যাবে। তো অবশ্যই আমাদের সাথে এখানে যুক্ত হতে পারেন, এর মধ্যে এখানে কাজ করতে পারেন। আর আপনাকে এখানে খুব একটা বেশি সময় দিতে লাগবে না, শুধুমাত্র দিনে দুই একবার এখানে কয়েনগুলোকে মাইন করবেন চার ঘন্টা পর পর, ব্যাস এখানে হয়ে গেল। আর এইসব প্রজেক্টের লিঙ্ক আর টিপস অ্যান্ড ট্রিক্স এগুলোর জন্য অবশ্যই আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে গিয়ে জয়েন করে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব লিঙ্ক পেয়ে যাবেন। আর আমাদের এই এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা Pi network related, Interlink lab related এই প্রজেক্টগুলোর মধ্যে কী হচ্ছে না হচ্ছে, আর কোথায় এখানে সম্পূর্ণ ফ্রিতে এখানে মাইন করে এখানে কিছু প্রফিট এখানে করতে পারেন, এই টাইপের যে প্রজেক্টগুলো আছে এগুলো আমরা শেয়ার করে থাকি আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। তো এরকম ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.